Insightful Study Bangla YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি ক্লাস নাইনের জন্য। ক্লাস নাইনের বেঙ্গলি সাবজেক্টের তৃতীয় অধ্যায়টি হচ্ছে কবর। আজকের এই ভিডিওটির মাধ্যমে কবর কবিতার প্রশ্ন উত্তর নিয়ে এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবে, চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করবে এবং বেল আইকন প্রেস করে রাখবে। ভিডিওটি খুব ইম্পর্টেন্ট, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। তো চলো আজকের এই ভিডিওটি আমরা শুরু করি। So let's start today's video.
Class nine কবর। এক নম্বর প্রশ্ন হচ্ছে যে লেখা আছে দাদির কবর কোন গাছের দাদির কবর কোন গাছের নিচে? প্রথম রয়েছে আম গাছ, খ জাম গাছ, গ ডালিম গাছ, ঘ কমলা গাছ। সঠিক উত্তরটি হচ্ছে ডালিম গাছ, গ। নেক্সট প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন এবং প্রশ্নে লেখা আছে দাদুর বিপত্তিক জীবন কত বছরের? উত্তরটি হচ্ছে সঠিক উত্তরটি দাদুর বয়সটি ত্রিশ বছর, খ। নেক্সট প্রশ্ন, শাপলার হাটে দাদু কি বিক্রি করতেন? ক তরমুজ, খ নারকেল, গ কলা, ঘ আম। সঠিক উত্তরটি হচ্ছে শাপলার হাটে দাদু তরমুজ বিক্রি করতেন। চা চার নম্বর প্রশ্ন, দাদু শ্বশুরবাড়িতে কোন সময় যেতেন? ক সকাল, খ বিকাল, গ সন্ধ্যা, ঘ রাতে। উত্তর শ্বশুর দাদু শ্বশুরবাড়িতে সন্ধ্যার সময় যেতেন। নেক্সট প্রশ্ন, কবিতা অবলম্বনে শূন্যস্থান পূর্ণ করো। এইখানে তোর ড্যাশ কবর ডালিম গাছের তলে। উত্তরটি হচ্ছে এখানে তোর দাদির কবর। খ ড্যাশ বিয়ে গেল কেঁদে বাসাইতে কুল। উত্তরটি হচ্ছে পুতুলের। তিন নম্বর, সোনালি ড্যাশ সোনামুখ আমার নয়নে ভরি। উত্তর সোনালি উষার সোনামুখ আমার নয়নে ভরি। এরপরে চার নম্বর, দেড় পয়সার তামাক এবং মাজন ড্যাশ। উত্তরটি হচ্ছে ঘাটে। খ নম্বর, অতি সংক্ষিপ্ত উত্তর দাও। কবর কবিতার কবিকে? উত্তরটি হচ্ছে জসিম উদ্দিন ছিলেন কবর কবিতার কবি। খ কোন গাছের নিচে দাদির কবর? উত্তর ডালিম গাছ, ডালিম গাছের নিচে। এরপরের প্রশ্ন, দাদু কোন হাটে তরমুজ বিক্রি করতেন? উত্তরটি হবে শাপলার হাটে। ঘ দাদিকে দেওয়ার জন্য দাদু কিসের মালা কিনতেন? উত্তর পুঁতির মালা কিনতেন। উম তামাক এবং মাজনের দাম কত? উত্তর তামাক এবং মাজনের দাম হলো দেড় পয়সা। এরপরে দেখো, দাদু ছোট বয়সে স্ত্রীকে বিয়ে করার পর দাদুর মনোভাব কেমন ছিল? এটা দুই মার্কের প্রশ্ন, দুই থেকে তিন। তো উত্তরটি দেখে নাও। ছোট বয়সে স্ত্রীকে বিয়ে করার পর দাদু তাকে আপন ঘরে পরম সমাদরে এনে তুলে তুলে তুলেছিলেন। ছোট ছোট দুটি পায়ে সে যখন বাড়িময় এ ঘর থেকে ও ঘরে ঘুরে বেড়াতো, মুহূর্তের জন্য চোখের আড়ালে চলে যেত, তখন তাকে হারানোর অমূলক আশঙ্কায় কেঁপে উঠত যুবক স্বামীর অন্তর। এছাড়া সেই সঙ্গে এক বিচিত্র অনুভূতিতেও তার স্বামীর হৃদয় পরিপূর্ণ হয়ে যেত। স্বর্ণকান্তি রূপবন্তী সেই কন্যা রূপের ঢেউ তুলে মেলার আলো ছড়িয়ে যখন বাড়িময় অবাধে ঘুরে বেড়াতো, তখন তাকে দেখে মনে হতো কে বা কারা যেন সারা বাড়ি জুড়ে মুঠো মুঠো সোনা বিছিয়ে দিয়ে গেছে। এরপরে দেখো, শ্বশুরবাড়ি যাওয়ার সময় দাদু স্ত্রীর জন্য কি সব নিয়ে নিতেন তা উল্লেখ করো। উত্তর, পত্নী বাপের বাড়ি গেলে পর দাদু সুযোগ মতো শ্বশুর বাড়িতে গিয়ে মাঝে মধ্যে তাকে দেখে আসতেন। তখন প্রিয় মিলনের প্রত্যাশায় তার বুক দূর দূর করত। যাওয়ার আগে শাপলার হাটে ছয় পয়সা পাল্লা তরমুজ বিক্রি করে বধূর জন্য একজোড়া পুঁতির মালা, দেড় পয়সার তামাক এবং মাজন সঙ্গে নিয়ে যেতেন। যেতে তার কখনোই ভুল হতো না। গো, উপহার পেয়ে দাদির খুশি কিভাবে প্রকাশ করেছেন? উত্তর, সামান্য পুঁতির মালা এবং ও তামাক ও মাজন উপহার পেয়ে দাদি প্রচণ্ড খুশি হতেন। কবি দাদির খুশির এই ভাবকে প্রকাশ করতে গিয়ে বলেছেন যে দাদি নথ নেড়ে নেড়ে হেসে উঠতেন, মৃদু অনুযোগের সুরে বলতেন, এতদিন পরে দাদুর আসা হলো কেন? এরপর দেখো, রচনাধর্মী উত্তর লেখো। উত্তর, কবর প্রশ্নে লেখা আছে কবর কবিতার সারমর্ম লেখো। উত্তরটি হচ্ছে, প্রিয়তমা পত্নীর মৃত্যুর পটভূমিতে সাংসারিক স্নেহ প্রেসের আশ্চর্য করুণাঘন রূপ ফুটে উঠেছে কবিতাটিতে। জীবন সমুদ্রের বেলাভূমিতে দাঁড়িয়ে অতীত জীবনের সুখের স্মৃতিগুলো রোমন্থন করছে দাদু তার একমাত্র নাতির কাছে। ত্রিশ বছরের বিপত্তিক জীবন দাদুর কাছে বড় দুঃসহ হয়ে ওঠে। দাদুর স্ত্রী ছিল অত্যন্ত সুন্দরী। ছোট সুন্দরী বধূর রূপ লাবণ্যে সারা বাড়ি সোনালি রঙে উজ্জ্বল হতো। দাদু লাঙ্গল নিয়ে মাঠে যাবার সময় আর চোখে বারবার স্ত্রীকে দেখে নিতেন। দাদির স্বতঃস্ফূর্ত প্রেমঘন স্বাধীন্য দাদুর মনকে অভিষিক্ত করে দিয়েছিল। দাদি বাপের বাড়ি যাবার সময় দাদুকে বারবার অনুরোধ করতেন যেন মাঝে মাঝেই তাকে দেখে আসেন। দাদু বৃদ্ধা দাদু শাপলার হাট থেকে তরমুজ বিক্রি করে কিছু পয়সা বাঁচিয়ে স্ত্রীর জন্য তামাক, মাজন ও পুঁতির মালা নিয়ে সন্ধ্যাবেলা শ্বশুর বাড়িতে যেতেন। সেই এই সমস্ত উপহার দিয়ে পেয়ে দাদি ভীষণ খুশি হতো এবং দাদুর আসার কত অপেক্ষা করতো সে কথাও হাসি মুখে জানিয়ে দিত। কবিতাটি সরল সুন্দর গ্রাম বাংলার ঘরোয়া জীবনচিত্র। এরপরে দেখো, কবর কবিতাটির নামকরণ সার্থকতা আলোচনা করো। কবর কবিতাটির সূচনাই হয়েছে কবরের প্রসঙ্গ দিয়ে। বিপত্তিক এক বৃদ্ধ তিরিশ বছর আগে প্রয়াত তার স্ত্রীর কবরের প্রতি নিজের নাতির দৃষ্টি আকর্ষণ করে কবিতাটির সূচনা করেছেন। আর এই কবরকেই কেন্দ্র করে নাতির কাছে তিনি উন্মুক্ত করে দিয়েছেন তার হৃদয়ের রুদ্ধদ্বার।
সেই দ্বারপথে একদিকে যেমন দাম্পত্য প্রেমের উজ্জ্বল মধুর চিত্র প্রতিস্ফুটিত হয়েছে, তেমনি পত্নী বিয়োগকাতর স্বামীর যন্ত্রণাদগ্ধ হৃদয়ের রক্তাক্ত ছবি ফুটস্ফুটিত হয়েছে। একদিন যে রূপবতী বালিকাকে তিনি রূপ রূপ বধূরূপে বরণ করে ঘরে এনেছিলেন, তার সঙ্গে দীর্ঘ দাম্পত্য জীবনযাপনের কত সুখ স্মৃতি না নিজ নিজ মুখে ব্যক্ত করেছেন। পবিত্র ভালোবাসার বন্ধন উভয়ের জীবন একসূত্রে গঠিত হয়েছিল, কিন্তু সেই ভালোবাসার বন্ধন ছিল করে প্রিয় স্বামীর সঙ্গে বিচ্ছেদের যন্ত্রণা উপেক্ষা করে তার প্রিয় পত্নী আজ কেমন করে নীরব নিভৃত কবরের তলদেশে চিরনিদ্রায় ঘুমিয়ে আছেন। বৃদ্ধের হাহাকার মথিত কণ্ঠে এই নিরুত্তর প্রশ্নই আজ বড় হয়ে উঠেছে। এভাবেই দেখা যাক, পরলোকগতা জীবনসঙ্গিনীর কবরকে কেন্দ্র করেই বর্তমানে বৃদ্ধ স্বামীর হৃদয় হৃদয়াবেগ রূপ কবিতার প্রথম দুই স্তবককে বাণীবদ্ধ হয়েছে। অপরদিকে কবিতাটি তৃতীয় স্তবকেও প্রায় অনুরূপ প্রসঙ্গ পরিস্থিতিতে বৃদ্ধের জন্য শূন্য হৃদয় তথা শূন্য জীবনের হাহাকার বর্ণিত হয়েছে। পত্নী বিয়োগের পরবর্তীকালেও এই মানুষটি অন্তরের স্বাভাবিক প্রেরণায় যেসব প্রিয়জনকে বুক ভরা স্নেহ ভালোবাসা দিয়ে আঁকড়ে ধরেছিলেন, তারা সবাই একে একে তাকে ফাঁকি দিয়ে নিরুদ্দেশের পথে পাড়ি দিয়েছে। সবচেয়ে মর্মন্তদ ব্যাপার হলো এই যে ছোটো বড় হিসেব করে সব সব সেই প্রিয়জনের সকলের কাফন ও কবরের ব্যবস্থা তাকেই নিজ হাতে করতে হয়েছে। সেই দুঃখময় দেখা যায় কবর কবিতার বিষয়বস্তু কোনো না কোনো প্রিয়জনের কবরকে কেন্দ্র করেই করে উঠেছে এবং পাঠক মনে সাড়া জাগিয়েছে। সুতরাং বিষয়বস্তুর সঙ্গে সঙ্গতি সূত্রে কবিতাটির কবর নামকরণ সম্পূর্ণ ও সার্থক।